সাভারের আশুলিয়ায় শাখা সড়ক ঘেঁষে ভ্রাম্যমাণ দোকান থেকে চাঁদা আদায়কে কেন্দ্র করে দুই পক্ষের বাক বিতণ্ডায় একজনকে ধারালো ছুরিঘাত করা সহ তিন নারীকে শ্লীলতাহানির অভিযোগ উঠেছে থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জিল্লুর রহমানের ছোট ভাইয়ের বিরুদ্ধে। শুক্রবার সকালে ভুক্তভোগীর পরিবার গণমাধ্যম কর্মীদের কাছে এই তথ্য জানান। এর আগে বৃহস্পতিবার রাতে আশুলিয়ার গোরাট এলাকায় ডেবোনেয়ার গার্মেন্টসের সামনে এই ঘটনা ঘটে। এই ঘটনায় তিন নারী সহ এক বৃদ্ধকে মারধর করেছেন। আহতরা হলেন আশুলিয়ার ইয়ারপুর ইউনিয়ন গোরাট এলাকার সাইদুল ইসলাম ও তার মেয়ে ফাতেমা আক্তার, নাসিমা বেগম, মিনু বেগম। অভিযুক্তরা হলেন জহুরুল, শাহাদুল, রাজীব, শাকিল, রাসেল, মাট্টু ও আসাদুল। তারা একই গ্রামের বাসিন্দা। আহত সাইদুলের স্ত্রী শাহিদা জানান, বৃহস্পতিবার সন্ধ্যায় আমার বাসার সামনে স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জিল্লুর মাস্টারের ছোট ভাই জহুরুলের নেতৃত্বে রাজীব, শাকিল, রাসেল, মাট্টু, শাহাদুল ও আসাদুল সহ 14 থেকে 15 জন নিজেদের মধ্যে বিবাদ হয়। এই বিবাদের কেন্দ্র করে তারা দেশীয় অস্ত্র নিয়ে হঠাৎ আমার বাসায় ঢুকে ভাঙচুর চালাতে থাকে। তখন আমি ঘর থেকে বের হয়ে বাধা দিতে গেলে জহুরুল আমার গলা ধরে ধাক্কা দিয়ে দেয়ালের সাথে ফেলে দেয়।
যে সালামের দুই ছেলে, তারপরে জুলু মাস্টার ছিল, কবির ছিল। তোর মানে চিকুর বাইরে এইভাবে বলতেছে যেটা তোর পোলা আমার গায়ে হাত দিছে, মানে আমার বাইরে মানে একদম আদামারা। আমার মেয়ে আমার সারাইতে গেছে, আমার মেয়ের সুদ্ধা মানে আবল তাবল, মানে মেয়েরও কাপড় চাপড় জামা কাপড় যা ছিল সব শুদ্ধ ছিঁড়া ফেলাইতেছে তারা টাইনা টুইনা, মানে দেশের, ঠিক আছে। পরে মনে করেন ওনারে অনেক।
এরা কিছু না জানাই বাড়ির ভিতরে এরকম হামলা করছে। হামলা করার পর ভাঙচুর করে গেছে, পর ভাবি থানায় গেছে, জানতে পারে ভাই ওই জায়গায় গেছে, মনে দোকানে সিগারেট খাবে না কি করবো, ওই জায়গায় ফালায় মারামারি। তখন মাইয়া গেছে আগে দৌড় পেরা যায়, দাঁড়ানোর পর তো মাইয়ার উন্না মুন্না সব টাইনা লেগে গেছে গা। পরে আমি গেছি, আমার ননদ গেছে, আমার উন্না মুন্না টাইনা এই দেখেন না, আমার এগুলা এই যেগুলো লাইতে আমার অনেক জায়গায়।
তো দেখি আমার আব্বুর মানে মারধর করতেছে। তো আমি দৌড়ে গেছি, যাওয়ার পর দেখি মনে হয় 1 থেকে 150 মানুষ। তো ওনারা এমন ভাবে মারতাছে, আমি যাই মনে করেন আমার আব্বুরে জড়াইয়া ধরছি, তো পিছন দিক থেকে আমারও ঘুষাইতেছে, চুল টানতাছে, তারপর আমার শরীর গায়ে থেকে চাদর টান দিয়ে নিয়ে গেছে।
হুনি হুনি কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, তার লেগে আমার এই যে এই বক্সিং কিনে মারছে, এই কপাল ফুলে গেছে, ফুলে।
এ ব্যাপারে অভিযুক্ত জহুরুলের বড় ভাই স্বেচ্ছাসেবক দল নেতা জিল্লুর মাস্টার বলেন, এই ঘটনা সম্পর্কে আমি কিছুই জানতাম না, তবে মুঠোফোনের মাধ্যমে জানতে পারি ফুটপাতে চাঁদা তোলায় বাধা দিলে আমার ছোট ভাই জহুরুলকে অস্ত্রের মুখে জিম্মি করে রেখেছিলেন আসিফ ও সজীব। পরে আমি আশুলিয়া থানায় অবগত করলে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে পরিস্থিতি স্বাভাবিক করে।
চাঁদা চায় বিভিন্ন সময়, যার কারণে বিভিন্ন রাস্তায় ভ্যান ট্যান এগুলো থেকে চাঁদা আদায় করে, এগুলো বাধা দেওয়ার কারণে দেখা গেছে যে আজকে অস্ত্রমুখে জিম্মি করে অনেকে ছিল এখানে। আমার এটা ফোনে বলে যে এই ব্যাপার জহুরুল ভাইকে মাথায় অস্ত্র ধরছে। যাক, আমি তৎক্ষণাৎ গাড়িতে বসা অবস্থায় ওসি সাহেবকেও ফোন দিই যে ভাই এই ব্যাপার, এরা নাকি আবার মানে মারছে আমার ছোটো ভাইটাকে, অস্ত্র ধরছে, আবার অনেকে হামলা করার চিন্তা ভাবনা করতেছে। আমি জানি না কোনো কিছু, আমি আমার এই অফিসের এখানেই ছিলাম, এখানে দাঁড়াইছিলাম। আমার মনে হয় অফিস থেকে আমি এক কদম দক্ষিণ উত্তর দিকে আগাই নাই। আমার মনে কেউ কোনো ক্যামেরা না, কোনো সিসিটিভি না, কোথাও দেখতে পারবে না।